কারো হাজবেন্ড যদি পরক্রিয়ায় জড়িত থাকে, অর্থাৎ সংসার ছাড়া অন্য কোনো মেয়ের সাথে যদি সম্পর্ক করে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে আপনারা একটি তাবিজ লক্ষ্য করতে পারছেন। এই তাবিজটি হচ্ছে আর হাজবেন্ড যদি পরকীয়ায় জড়িত থাকে তাহলে এই তাবিজটি যদি ব্যবহার করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ সে আর পরকীয়ায় জড়িত হবে না এবং কোনো রকম কোনো অন্যায় কাজে জড়িত হবে না। এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের এই ভিডিওতে বলে দেবো এই তাবিজটি আপনারা কীভাবে লিখবেন এবং কীভাবে ব্যবহার করবেন এবং কোন নিয়মে ব্যবহার করলে আপনি উপকৃত হবেন। প্রথমত আপনার জানার বিষয় হচ্ছে এই তাবিজটি লেখার ব্যাপার। এই তাবিজটিকে যে কোনো একটি লাল কালি দ্বারা লিখতে হবে, চাই সেটা তাবিজ লেখার কালি হোক অথবা মেশকো জাফরানের কালি হোক। তাবিজটি লিখতে হবে মঙ্গলবার আসরের নামাজের পর উজু সহিত লিখতে হবে। লেখার পরে যে পরকীয়া জড়িত, অর্থাৎ যে হাজব্যান্ড পরকীয়া জড়িত, তার ডান হাতে তাবিজটিকে সুন্দর করে লিখে বেঁধে দিবেন। তাবিজটিকে সুন্দর করে, যে হাজব্যান্ড পরকীয়া জড়িত তার ডান হাতে তাবিজটিকে সুন্দর করে লিখে বেঁধে দিবেন। এতটুকুই আপনার কাজ। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকার উপকার পেয়ে যাবেন এবং উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নাই। তিন দিনের ভিতরে আপনার হাজব্যান্ড যদি কোনো পরকীয়া জড়িত থাকে অথবা খারাপ কোনো ইয়েতে অভ্যাসে লিপ্ত থাকে, ইনশাআল্লাহ আপনি সেখান থেকে সরে আসবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।